হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কই কোথা থেকে বলছেন? আমি এখন আছি কফি শপে, এ এস কাপ অ্যান্ড রেস্টুরেন্টে বসে আছি। এখানে সমস্ত রকম কফি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তাই একটু ভাবলাম যে একটু কফি খাবো সন্ধ্যার সময়। তারপরে সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়লাম একটু কফি খাওয়ার জন্য। তারপরে এইখানে বন্ধুর সঙ্গে বসে বসে আড্ডা দেওয়ার ফাঁকে দুটো কফি অর্ডার করলাম। এই দেখেন এই লোকেশন, এইখানে কফি তৈরি হচ্ছে আর আমরা এইখানে বসে বসে আড্ডা দিচ্ছি, আমি আর বন্ধু। আর সেই সঙ্গে সুন্দর পরিবেশ, পরিবেশটা অপূর্ব, পরিবেশটা দেখার মতো জায়গা। ভালো করে দেখেন এইখানে, এখানে নিরিবিলি জায়গা। আর এই যে কফি চলে এসেছে আমাদের, কফিটা আমরা খাবো। তার সঙ্গে এই লোকেশনটা ভালো করে দেখে নেন ভালো করে। প্লেসটা খুবই সুন্দর, চারিদিকে বাতাস আর চারিদিকে ফাঁকার উপরে যে প্লেসটা, আর ভিতরে লাভ যে রিয়ার দেওয়া আছে না, খুবই সুন্দর লাগছে। এখানে একটা ছোট্ট সুইমিং আছে। আর এই দেখেন কফি, কফিটাও সুন্দর, টেবিলটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখানে যে তৈরি হচ্ছে কফিটা, খুব সুন্দর পরিবেশ আর ম্যানেজমেন্টটা খুবই ভালো লাগলো আমাকে, তাতে খুবই ভালো লাগলো। নতুন কফি শপটা হয়েছে। আমরা অনেকক্ষণ গল্প করার পরেও কফি খেতে খেতে আনন্দ করতে করতে সুন্দর লাগছে। এই দেখেন আমাদের সব বন্ধুগুলো সব একসঙ্গে বেরিয়ে পড়েছে। এইখানে লাভ লাভ এই যে কফির কফির যে একটা কালারটা না সুন্দর করেছে। সবাই মিলে একসঙ্গে বসে যে কফি খাওয়া যে কি মজা, সেটা সবাই তোমরা বন্ধু বান্ধব যারা কফি খাও তারা খুবই ভালো বলতে পারবে। সেই সঙ্গে কফির যে একটা কফির যে একটা সৌন্দর্য, আর এখানে যে লাভ, এই যে লাভ মানে সত্যি লাভ দেখার মতো। এখানে ভিতরে অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাতে অনেকেই কফি খাচ্ছিল। আর আমি যাই একটু যাই একটা ছবি তুলে বলে বেরিয়ে পড়লাম। ছবি তোলার সঙ্গে সঙ্গে এই দেখেন, এই জায়গায় লাভের যে অংশ আছে সেখানে ভালোবাসার প্রতীক, প্রতীকের সামনে দাঁড়িয়ে একটু পোজ নেওয়ার চেষ্টা করলাম। তারপরে ভিতরে ঢুকতে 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 অনেক অনেক বললাম লাইটগুলো জ্বালাতে হবে। লাইটটা দেখার পর লাইটটা দেখার পর সৌন্দর্য সেই সঙ্গে আমাদের যেটা প্লেস, এইখানে বসে বসে ক্লান্ত নয়, আনন্দে বসে আছি। আর এইখানে যে অনেকগুলো কফি শপের যে প্লেসটা, প্লেসটা সুন্দর দেখার মতো। আর আমি এখানে একদম সাদা জামাতে পরে গেঞ্জি পরে আছি, হ্যাঁ বিউটিফুল লাগছে, গুড লুকিং লাগছে। আর এইখানে লাভটা আমার খুব প্রিয়, তার জন্য লাভের কাছে বারবার চলে যাচ্ছি। দেখা যায় এইখানে চারিদিকে মানুষ, আর স্কুলের সামনে কফি, কফি হাউসটা হয়েছে না, কফি হাউসটা দেখার মতো। চারিদিকে দেখলাম অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা কি মনে করলাম, এখানে বসে বসে কিছু ছবি তুলবো বললাম, ছবি তুলছিলাম অনেক। আর লাইট এত সুন্দর জ্বলছিল, লেখার মতো লাইট। এখানে, এখানে যারা তো কফি তৈরি করে বা রেস্টুরেন্টটা অনেক কিছু পাওয়া যায় এখানে। আর চারিদিকে লাইট ঝিকঝিক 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 করছে।
আর আপনারা কোথায় থেকে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন, দেখবেন যে এই কফি শপের শেষ পর্যন্ত অনেক কিছু দেখার বাকি আছে। ভিতরে এইখানে যে আনন্দের সঙ্গে এটা বসে আছে, মানুষের ভালোবাসার যে প্রতীক, এইখানে কফি শপে না আসলে তুমি বুঝতে পারবে না যে মানুষ কত রকম আছে পৃথিবীতে। এইখানে এত সুন্দর একটা কফি হাউস তৈরি হয়েছে। আপনার লোকেশনটা ভালো করে বলে দেবো, তবে লাস্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, লোকেশনটা পেয়ে যাবেন। এখানে আপনার আসবেন, অনেক আনন্দ, অনেক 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 কম দামেও কফি পাওয়া যায়। যেখানে এইখানে এইখানে ভালো করে দেখেন, এই যে ভিতরে যে প্লেসটা হয়েছে, ভিতরে যে প্লেসটা হয়েছে তাতে এখানে বসার যে একটা সৌন্দর্য আছে সেটা একদম দেখার মতো, দেখার মতো। এই দেখ, এই ঘরে কত সুন্দর চেয়ার টেবিলে চেয়ার টেবিলে একদম সাজানো আছে, দেখার মতো জায়গা আছে। সেখানে বসে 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 খালি এত সুন্দর লাগছে পরিবেশটা, আর মনোরম পরিবেশ, চারিদিকে ঝিকঝিকে ঝিকঝিকে লাইট, আর নিচে মনে হচ্ছে অনেকগুলো ফল ফুলালি দেওয়া টেবিল, টেবিলটা দেখার মতো। হুম, চারিদিকে একদম ঘেরাঘুরি, আর লাইটে লাইটে ঝিকঝিক ঝিকঝিক। এখানে অনেকগুলো লাইট ছিল। আর এই যে লাভ মার্কা, এটা একদম চোখের সঙ্গে একদম উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে আছে। সেটা দেখতে দেখতে আমাকে এত সুন্দর লাগছিল তা বলার নাই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সঙ্গে তোমাদের যে যদি কোনোদিন খেতে ইচ্ছা করে, লোকেশনটা হচ্ছে একদম কামুরডার হাই মাদ্রাসার সামনে। আর আমি এখানে কম কফিতে চুমুক দিলাম, চুমুক দিতে এত সুন্দর লাগছে, মাত্র মাত্র খুব অল্প পয়সায় তোমরা কফি খেতে পারবে। চলে আসো, ঠিকানা, পরিবেশটা খুবই সুন্দর, শান্ত মেজ, শান্ত জায়গা, আর চারিদিকে রেলিং দিয়ে ঘেরা জায়গা। সে জায়গাটা দেখতে এত সুন্দর লাগবে। আর এই ঘরের মধ্যে তোমরা যদি কফি খাও তাও খেতে পারবে, অসুবিধা নাই। চারিদিকে রেলিং দিয়ে তিন রকম ডিজাইন করা আছে, উপরে ছাতাও আছে। তবে দিনের বেলায় গিয়েছিলাম তো, সন্ধ্যার সময় গিয়েছিলাম, ছাতা ছিল না। তোমরা যখন আসবে রাত্রেবেলা আসবে, দেখবেন কত সুন্দর ছাতা দিয়ে তৈরি করা। আর এত সুন্দর পরিবেশ, পরিবেশের দাম তোমাকে দিতেই হবে। আর এইখানে ভাইয়েরা বন্ধুরা সব এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে মনে হচ্ছে বিরিয়ানিও আছে, তৈরি করছে, আর সেই সঙ্গে আইসক্রিম থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়, তোমরা আসতে পারবে। আর কফি শপটা যে এত সুন্দর, অল্প দিনের মধ্যে দিনে উদ্বোধন হয়েছে, খুব বেশি না, খুব বেশি না, হয়তো খুব বেশি হলে হয়তো মাস তিন চারেক হবে। তোমাদের আন্তরিকতা ও কফি শপের মধ্যে যে একটা ভালোবাসার মিল বন্ধন আর বসে বসে কফি খাওয়ার যে মজাটাই বন্ধুদের সঙ্গে সেটা অন্যরকম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সেই সঙ্গে আমার সাথে যদি কফি খেতে চাও অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে একদিন নেমন্তন্ন করে কফি খাওয়াবো। আর ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। আর সেই সঙ্গে তোমরা যদি কোনো দিন এই কফিকে এইখানে আসো কোনো দিন আমার সঙ্গে দেখা করতে পারবে, কফি খেতে পারবে, আনন্দ হবে। আর কফি শপের যে একটা আলাদা মর্যাদা, আমরা গ্রাম বাংলার মানুষ সেটা বুঝি না, কিন্তু শহরের মানুষ বুঝে যে অল্প বয়স হয় যে এই যে এত সুন্দর ডেকোরেশন করা ঘর, সেটা দেখার মতো, না দেখলে তোমরা বুঝতে পারবে না।